Welcome to educational life YouTube channel থেকে অজয় স্যার। আজকের ভিডিওতে আলোচনা করব PSC food SI পরীক্ষাটা 2024-এ কবে নাগাদ হতে পারে এটা, এবং যে 50টা কোশ্চেন অঙ্কের আসে সেই কোন ধরন থেকে আসতে পারে, কোন সিলেবাসটা কি পর্যালোচনা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথমে বলি যে এক্সাম ডেট হওয়ার সম্ভাবনা কিন্তু জানুয়ারিতে হওয়ার কথা ছিল, সবাই শোনা যাচ্ছিল, কিন্তু এটি বিশেষ সূত্র মারফত জানা গেছে যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ বলতে 16 ও 17 তারিখ, 16 তারিখ শনিবার, 17 তারিখ হচ্ছে রবিবার। যেহেতু পরীক্ষার্থীর সংখ্যা কয়েক লক্ষ, তাই এটা দুই দিনে কিন্তু নেওয়ার সম্ভাবনা আছে এবং সেজন্য 16 তারিখ ও 17 তারিখে হওয়ার কিন্তু সম্ভাবনা প্রবল। তাই তোমরা পড়াশোনা চালিয়ে যাও। 50টা অঙ্ক কোশ্চেন যে এবং 50টা জিকের যে কোশ্চেন আছে, তা আমরা অঙ্কের কোশ্চেন নিয়ে আগে আলোচনা করব, সিলেবাসে কী কী আছে এবং পরীক্ষায় প্রশ্নটা কী ধরনের আসে। প্রথমে দেখো সিলেবাস সম্পর্কে আমরা আলোচনা করি। সিলেবাসে কি আছে? সিলেবাসের অঙ্কের ম্যাথামেটিক্সে আমরা বলবো যে প্রথমে আছে নাম্বার সিস্টেম, অর্থাৎ সংখ্যাতত্ত্ব। সংখ্যাতত্ত্ব, এই সংখ্যাতত্ত্ব থেকে অঙ্ক কিন্তু অনেক আসে, সংখ্যাতত্ত্ব অঙ্ক আছে। এবার আছে গড়, অ্যাভারেজ, গড়ের থেকে আসবে। ডেসিমাল, ডেসিমালটা হচ্ছে কি দশমিক, দশমিক আবৃত দশমিক এবং বিভিন্ন দশমিকের যে অঙ্কগুলো দশমিক থেকে আসবে। ফ্র্যাকশন অর্থাৎ ভগ্নাংশ, ভগ্নাংশর অঙ্ক থেকে কিন্তু আসবে। তারপরে কি আছে? অনুপাত সমানুপাত, রেশিও প্রপোর্শন, অর্থাৎ অনুপাত, অনুপাত সমানুপাত। সংখ্যাতত্ত্ব, গড়, দশমিক, ভগ্নাংশ, অনুপাত, সমানুপাত। সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট, অর্থাৎ SI, simple interest, compound interest, যে সরল সুদ ও জটিল সুদ কিন্তু আসবে। এবার আছে লসাগু গসাগু, লসাগু গসাগু কিন্তু পরীক্ষায় কিন্তু অনেক অঙ্ক আসে। লসাগু গসাগু, তাহলে লসাগু গসাগু থেকে প্রশ্ন আসবে। সংখ্যাতত্ত্ব, গড়, দশমিক, ভগ্নাংশ, অনুপাত সমানুপাত, সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট, লসাগু গসাগু। এবার আছে লাভ ক্ষতি, লাভ ক্ষতি থেকে কিন্তু একটা ভীষণ অঙ্ক আসে, অনেক আসে অঙ্ক, লাভ ক্ষতি ও ডেটা ইন্টারপ্রিটেশন।
ডেটা, অর্থাৎ যে বিভিন্ন রকম ডেটা নিয়ে যে টেবিলগুলো তৈরি হয় সেই সংক্রান্ত অঙ্কগুলো আসে। এই মোটামুটি এই সিলেবাসের দু একটা ঘোরাফেরা করতে পারে, এই সিলেবাস থেকে প্রশ্ন আসবে। তা প্রথমে বলি যে PSC food SI যেহেতু পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, সিট কম, তাই আমাদের প্রস্তুতিটাও কিন্তু ঠিক সেভাবে নিতে হবে, নাহলে কিন্তু সেই আমাদের গোল্ডেন চান্সটা আমরা পাবো না। কেন যে অঙ্কের মেনলি ফোকাস হচ্ছে অঙ্ক এবং জিকে, যে দুটো পোর্শনের পরীক্ষা হবে, অঙ্কের প্রশ্ন কিন্তু একটা স্ট্যান্ডার্ডিটি বজায় রাখবে। অর্থাৎ যে ধরো 50টা অঙ্ক, একটা তথ্য দিয়ে বলছি, সংখ্যা অঙ্ক কোশ্চেনের সংখ্যা 50টি, তাহলে 50টি অঙ্কের মধ্যে কী ধরনের প্রশ্ন আসবে, অর্থাৎ কাঠিন্য, সহজ সহজ কোশ্চেন মোটামুটি 10 থেকে 20টা কিন্তু, অর্থাৎ এই 10 থেকে 20টা কিন্তু সহজ অঙ্ক, মানে একটু অঙ্ক করলে পারা যাবে। এবং 20 থেকে অন্তত তারপরে 20টা পর্যন্ত, অর্থাৎ 10 থেকে 20টা, অর্থাৎ 20টা পর্যন্ত সহজ প্রশ্ন থাকবে, যারা প্রিপারেশন একটু মোটামুটি নিচ্ছ হয়ে যায়। 50টা কোশ্চেনের মধ্যে 20-র পরে আরও 20টা থাকবে ডিপলি কোশ্চেন, অর্থাৎ প্র্যাকটিসটা যাদের খুব বেশি আছে তারাই কিন্তু অন্তত 50-এর মধ্যে 40 অ্যান্সার করার জায়গা একটা রাখতে পারবে, নচেত কিন্তু হবে না। কারণ সময়টা একটা ভীষণ ফ্যাক্টর হয়ে যাবে। 100 নম্বরের পরীক্ষার মধ্যে 50টা অঙ্ক সময় কিন্তু চলে যাবে। তোমাদের খেয়াল রাখতে হবে সময়টা কীভাবে বাঁচানো যায় এবং অঙ্কটা সঠিক করতে হবে। তাহলে কি বললাম, 20টার মতো সহজ অঙ্ক থাকবে এবং 20টা অঙ্ক যারা খুব প্র্যাকটিস করে, সমস্ত বিষয়টার উপরে জ্ঞান আছে, তখন সেই ক্ষেত্রে মোট 40টা অঙ্ক 50টার মধ্যে অ্যাটেন্ড করার জায়গা থাকবে। এবং 10টা কোশ্চেন থাকবে, তার মধ্যে আর 5টা অঙ্ক থাকবে খুব লেন্দি, অর্থাৎ একটু বড় বড় ক্যালকুলেশন থাকবে, সেই অঙ্ক থাকবে 5টা। আর 5টা কোশ্চেন থাকবে বুদ্ধিমত্তা, অর্থাৎ যেগুলো খুব হয়তো অঙ্ক কষতেই হবে না, কিন্তু খুব গভীরে ডেপথ আছে যাদের, তাদের সেই ক্ষেত্রে অঙ্কটা আছে। তাহলে 50টা কোশ্চেনের মধ্যে ভাগগুলো কী কী বললাম, 20টা মতো সহজ কোশ্চেন, 20টা মতো অঙ্ক যারা খুব ভালো প্র্যাকটিস করে এবং ওভারঅল জ্ঞান আছে, তাহলে 40টা। এবং 5টা হবে লেন্দি কোশ্চেন, মানে খুব বড় বড় অঙ্ক থাকবে, মানে বড় বলতে অঙ্কটা কষে করতে হবে, সময় লাগবে। এই আর 5টা থাকবে যারা যে খুব বেসিক কনসেপ্ট থেকে খুব ডিফিকাল্ট কোশ্চেন, কিন্তু বেসিক মানে কনসেপ্ট জায়গাটা সময় কম লাগবে, কিন্তু নলেজ যাদের খুব বেশি থাকবে সেই ক্ষেত্রে বুদ্ধিমত্তার কোশ্চেন 5টার মতো থাকতে পারে। তাহলে এই ধরনের যে 50টা কোশ্চেন আমি ভাগ বললাম, এইভাবে আমরা প্রিপারেশনটা চালিয়ে যাব এবং আমাদের চাকরিটা পেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আশা করতে পারি। দেখা হচ্ছে পরে ভিডিওতে।